হ্যাঁ, ওটা ভালো না। এটা 34 থেকে 40 পিস। কি হইলো এটা?
মানে নতুন করে ইনক্লুডেড হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Lia Khan. Welcome back to my channel. Happy Ramadan. I hope সকলে খুব ভালো আছেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাপি রমাদান। I hope সকলে ভালো আছেন। আজকে আমরা টাইম নিয়ে একটু বের হওয়া হয়েছিল। লিঙ্কনের তো সময় পায় না, অনেক কাজ থাকে অফিসের। আজকে যেহেতু অফ ডে ছিল লিঙ্কনের, সেজন্য আমরা একটু সময় করে বের হয়ে গেলাম। তো কিছু বাজার ছিল টুকিটাকি সুপার শপে, মাছ মাংস অ্যান্ড কিছু গ্রোসারি মার্কেট করব।
হ্যাঁ, পিঙ্ক সল্ট নিয়েছে। ওদিকে আসো, ওদিকে আসো। একটা মিস্টার নুডলস নিয়ে নেই। হ্যাঁ, ওটা ভালো না, ওটা কেউ আসতে। এটা নিয়ে নিলাম একটা। দেখো টিস্যু এদিকে মনে হয়, ওইদিকে ওইদিকে। টিস্যু। এটা দেখি, কাঁচি ফার্মে।
এটা হচ্ছে আর ওটা থেকে এটা একটু বড়।
এটা বড়। এটা কয় পিস? এটা 34 থেকে 40 পিস। আর এটা?
এটা 33 থেকে 35 পিস।
33 থেকে 35। আর এটা হলো কত যেন দেখলাম, ভুলে গেলাম। এটা দেখছি হচ্ছে 34 থেকে একই তো।
তো তাড়াহুড়া করে এই ফ্রোজেন আইটেমটা কিনে বাসায় চলে গিয়েছিলাম, যেহেতু লাইফ নাকি একটু প্রবলেম হচ্ছিল, তো সেজন্য তাড়াহুড়া করে চলে আসছিলাম বাসায়। আমাকে বাসায় রেখে আবার লিঙ্কন গিয়েছিল গ্রোসারি আরও যেগুলো মার্কেট ছিল সেগুলো করতে। তো এক এক করে সব কিছু বের করা হচ্ছে। গত বছর রোজায় লাইফার জন্য ডাইপার কেনা হয়নি। লাইফাই তো পৃথিবীতে প্রেজেন্ট ছিল না, পেটে ছিল। বাট আলহামদুলিল্লাহ এই বছর লাইফ আমাদের সাথে আছে। লাইফার জন্য কেনাকাটা হচ্ছে, ডাইপার কেনা হয়, এগুলাই এখন চেঞ্জেস হচ্ছে লাইফে, মানে নতুন করে ইনক্লুডেড হয়েছে।